আপনারা নিজের ইচ্ছায় প্লিজ মানে নিজেরা নিজেরা ঠিক হয়ে যাবেন। কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে পরিচালনা করবে, আমার অনুরোধ ভুল ত্রুটি করেন না কেউ। আমরা যদি এই ভুলটা করি আমরা সবাই কষ্ট পাবো, একদিন সবাই কষ্ট পাবো, ধানের শীষের মানুষ কষ্ট পাবে, খালেদা জিয়া কষ্ট পাবে, তারেক রহমান কষ্ট পাবে।
কাটে দেন তো, কাটে দেন, ডেসলেন
আমার অনুরোধ থাকলো জোরহাত, আমি জানি না কতটুকু আপনাদেরকে মিনিমাইজ করে দিতে পারবো, রিক্সা বিজনেস থেকে উপরে তুলতে পারবো, কিন্তু নিজের অনুরোধ নিজের গুণে এই এই কাজটা আপনারা করবেন।
কাটেন কাটেন।
আজকে দেখেন আমার কাছে একটা ফোন আছে, ভাই আমাদের ভিতরে বিভেদ আছে, আপনারা আমার বিভেদটা সেরে দেন, ভাই অমুকের একটু মনে কষ্ট পেয়েছি, ভাই সেরে দেন। এবং আগামী নির্বাচনের জন্য আমাদের যা যা প্রস্তুতি দরকার সে প্রস্তুতি নিতে হবে, এবং যারা নমিনেশন পাননি চাইছিলেন তাদের প্রতি আমার সমবেদনা থাকলো, দোয়া করে দরজা খোলা থাকলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ সমাজ, আমি সবাইকে লেবর করবো, সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে মূলক কথা বলবেন। আমার জোরহাত অনুরোধ সবার কাছে, নির্বাচনে বিজয় হওয়ার জন্য এই যে এই নাচল রোড সংস্থাকে সততার এবং সৎ পরিষ্কার রাস্তা রাখার জন্য সততার প্রতীক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি একটা মাত্র প্রতীক হয়ে থাকবো আপনাদের কাছে। আমি নাম করবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আল্লাহ যদি ফের এমপি বানায়, মাহবুব আল্লাহ আমাকে বানায়, আপনাদের দোয়া আপনাদের কষ্টে আমি আপনাদের সাথে কোনদিন ছেড়ে যাবো না, কোনদিন বেইমানি করবো না, কোনোদিন অসদাচরণ করবো না, কোনদিন টাকা মারে খাবো না কারণ ইনশাআল্লাহ।